হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এসেছি একটা মৎস্য ফার্মে, সেমি ইন্টেন্সিভ কালচারে। এখানে কিন্তু অনেকগুলো পুকুর দেখতে পাচ্ছেন, অনেকগুলো পুকুর। এখানে অনেকগুলো পুকুরেই বাগদা, ভেনামি চিংড়ি এবং গলদা চিংড়ি উৎপাদন হয়। তো সে সম্বন্ধে আমরা জানবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওতে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা একটা সেমি ইন্টেন্সিভ পুকুর। এটা একটা মূলত পুরাতন পুকুর। তো মাছ উৎপাদনের পরে আবার পুনরায় পুকুরটি প্রস্তুতির কাজ চলছে। তো সে সম্বন্ধে আমরা জানব। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটার তলদেশ কিন্তু শক্ত করতে হয়। এই যে সেমি ইন্টেন্সিভ কালচারের পুকুরগুলো তলদেশ শক্ত করা খুবই প্রয়োজন, কারণ এখানে যে খাবারগুলো দেওয়া হয় শক্ত না থাকলে এই খাবারগুলো কিন্তু মাটির সাথে পচন শুরু হয় এবং এটা মারাত্মকভাবেই অ্যামোনিয়া সৃষ্টি করে। তো সেমি ইন্টেন্সিভ পুকুর সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। যারা এই চাষের সাথে জড়িত আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং যারা নতুন করে ভাবছেন এই সেমি ইন্টেন্সিভ পুকুরের সম্বন্ধে তাদের জন্য কিছু কথা। আপনি একেবারেই ছোট একটা পুকুর দিয়ে কিন্তু এই সেমি ইন্টেন্সিভ পুকুরের কাজ শুরু করতে পারেন। আসলে সাহসী পদক্ষেপ নেওয়া মানে জীবনে একটা নতুন অধ্যায় কিন্তু শুরু করা। বড় কিছু অর্জন করতে হলে আপনার জীবনে ঝুঁকি নিতেই হবে। যিনি ঝুঁকি নিতে সাহস করেন না তিনি কিন্তু পরিবর্তন করার শক্তি পান না। যিনি মূলত সাহসী তিনি কিন্তু পদক্ষেপ নিয়ে ব্যর্থ হওয়ার ভয়ে পিছিয়ে যান না। যাই হোক, জীবন একটাই, ঝুঁকি নিন, কারণ জীবনের বড় ব্যর্থতা কিন্তু আমরা চেষ্টা না করা। যদি আপনাকে সৃষ্টিকর্তা স্বপ্ন দেখান এই সম্বন্ধে, তাহলে সেই স্বপ্ন পূরণ করার শক্তিও কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে দিয়ে রেখেছেন। তো যাই হোক বন্ধুরা, এখানে যে পুকুরগুলো দেখছেন, এখানে মোট 4টা পুকুর এখানে আছে। প্রতিটা পুকুরই কিন্তু 4 বিঘা করে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছ মজুত করা আছে। এখানে এই পুকুরটা এখনও ধরা হয়নি মাছ। তো সেমি ইন্টেন্সিভ পুকুরের সুবিধা হচ্ছে আপনি অল্প জায়গায় অধিক ঘনত্বে চাষাবাদ করতে পারেন। এখানে প্রতি একরে আপনি 2 থেকে 2.5 টন পর্যন্ত মাছ উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, যারা এই সেমি ইন্টেন্সিভ পুকুর করতে আগ্রহী তারা অবশ্যই এই সম্বন্ধে প্রয়োজনীয় মতো ভিডিও আপনারা দেখতে পারেন। এবং যারা আশেপাশে এই সেমি ইন্টেন্সিভ পুকুরের সাথে জড়িত তাদের পুকুরেও পরিদর্শন করতে পারেন। যেমন আমরা এসেছি, আমাদেরও কিন্তু দুইটা পুকুর সেমি ইন্টেন্সিভ পুকুর আছে। তো সেখানে মাছ আমরা ধরবো, ধরে আবার নতুন করে এই পুকুর প্রস্তুতি করব। তো সেজন্যই আমরা এক বড় ভাইয়ের এখানে এসেছি তো পুকুরগুলো পরিদর্শন করার জন্য, পুকুরের তলদেশ কিভাবে শক্ত করা হচ্ছে এবং পুনরায় কিভাবে চাষাবাদের জন্য উপযোগী করা হচ্ছে সেগুলো দেখতেই কিন্তু আমরা এই পরিদর্শন করতে এসেছি এখানে। তো বন্ধুরা, পরের পর্বতে আমরা অবশ্যই পুকুরের প্রস্তুতি সম্বন্ধে একটা সুন্দর ভিডিও নিয়ে আসব। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।